বলো, এই চড়ে এই চট্টগ্রামে, এই খুলনাতে, এই কুমিল্লাতে, এই ঢাকাতে, এই সব জেলাতে, চারিদিকে এই জোরে জোরসে বলো, রোড মার্চ 27, 28 ঢাকা থেকে চট্টগ্রামে, জোরসে বলো, এই জোরে, জোরসে বলো, এই জোরে, এই কোন মাস রোড মার্চ চট্টগ্রামের বন্দর এই ইজারা দেওয়া চলবে না, এই চট্টগ্রাম বন্দর এই ইজারা দেওয়া চলবে না, বিদেশিদের দেব না, এই আমার মাটি আমার মা, সাম্রাজ্যবাদীদের দেব না, সাম্রাজ্যবাদীদের দেব না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না, চট্টগ্রাম বন্দর মায়ানমারকে করিডোর দিতে দেওয়া হবে না, মায়ানমারকে করিডোর দিতে দেওয়া হবে না। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই।
দর্শক, অবস্থান করছে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের হলের সাথে গণতান্ত্রিক ছাত্র জোটের যে মিছিল, মশাল মিছিল, সেই মশাল মিছিল সরাসরি মিছিল ইতিমধ্যে রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে এমনকি আমরা দেখাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় হলপাড়ার দিকে এগোচ্ছে।
সাম্রাজ্যবাদ যেখানে
মূলত চট্টগ্রাম বন্দর নিয়ে যে বিতর্ক চলছে বেশ কিছুদিন থেকে, Chittagong বন্দর বিদেশিদের আধিপত্য হাত থেকে বাঁচাতে যে
crash crash down down, US imperialism, crash crash down down, মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, ভারতীয় সাম্রাজ্যবাদ, দুনিয়ার মজদুর
বিতর্কটি চলছিল, সে বিতর্কের বিরুদ্ধে কিন্তু সকল সাম্রাজ্যবাদ এবং আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের এই মশাল মিছিল, তারা কিন্তু বিভিন্ন স্লোগানে মিছিলটি চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি যারা এখানে গণতান্ত্রিক ছাত্র জোটের নেতাকর্মী আছে তাদের প্রত্যেকের হাতে আমরা মশাল দেখতে পাচ্ছি।
এক হও, লড়াই করো, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না, এই আমার দেশের বন্দর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না, এই আমার দেশের বন্দর। চলে চলে জনতা, ছাত্র শ্রমিক জনতা, কৃষক শ্রমিক জনতা, সাম্রাজ্যবাদ যেখানে, দেশ বিক্রি যেখানে, সাম্রাজ্যবাদ যেখানে, লড়াই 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 চাই, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না। এই চলো।
চলো, এই চাল রে চালো, এই চাল রে চালো, এই মার্কিন সাম্রাজ্যবাদ, এই ধ্বংস হোক নিপাত যাক, এই মার্কিন সাম্রাজ্যবাদ, এই ধ্বংস হোক নিপাত যাক, এই সাম্রাজ্যবাদের দালালেরা, এই হুঁশিয়ার সাবধান, এই সাম্রাজ্যবাদের দালালেরা, এই হুঁশিয়ার সাবধান, এই আমার মাটি আমার মা, এই সাম্রাজ্যবাদের হবে না, এই বিদেশিদের হবে না, এই মার্কিনীদের হবে না, এই আমার মাটি আমার মা, এই রক্ত দেব জীবন দেব, এই বন্দর দেব না, এই রক্ত দেব জীবন দেব, এই বন্দর দেব না, এই মায়ানমারকে করিডোর, এই দিতে দেওয়া চলবে না, এই মায়ানমারকে করিডোর, এই যুদ্ধবাজদের করিডোর, এই সাম্রাজ্যবাদকে করিডোর, এই সাম্রাজ্যবাদের দালালেরা, এই হুঁশিয়ার সাবধান, এই মার্কিনীদের দালালেরা, এই সাম্রাজ্যবাদের দালালেরা, এই চট্টগ্রাম বন্দর, এই যারা দেওয়া চলবে না, এই চট্টগ্রাম বন্দর, এই নিউ মরিং বন্দর, এই চট্টগ্রাম বন্দর, এই যারা দেওয়া চলবে না, এই রক্ত দেব জীবন দেব, এই বন্দর দেব না। এই আগামী 27-28 তারিখ দেশবাসীকে জানিয়ে দেওয়ার মতো কোন কর্মসূচি আছে কি? এই কোন সূচি, এই রোড মার্চ, এই আরব জোরে, এই দেশবাসীকে এই জানিয়ে চাই, এই আরব জোরে, এই জোরসে বলো, এই রোড মার্চ, এই বাম জোটের, এই গণতান্ত্রিক জোটের, এই ছাত্রদের, এই শিক্ষকদের, এই দেশপ্রেমিকদের, এই আহ্বানে এই রোড মার্চ, এই জোরসে বলুন, এই সফল করুন, এই ঢাকা থেকে এই কুমিল্লায়, এই ফেনীতে, এই চট্টগ্রামে এই রোড মার্চ, এই রোড মার্চ।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, চট্টগ্রাম বন্দরে যে বিতর্ক চলছিল যে চট্টগ্রাম বন্দর সরকার বিদেশিদের আধিপত্যকে মেনে নিচ্ছে চট্টগ্রাম বন্দরের উপর, তার বিরুদ্ধে কিন্তু এবং বিশ্বের প্রতিটা দেশের সাম্রাজ্যবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশ বামজোটের গণতান্ত্রিক ছাত্র জোটের একটি মিছিল অনুষ্ঠিত হচ্ছে। মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় অবস্থান করছে এবং
আমাদের কোনো কর্মসূচি আছে? সারা বাংলাদেশকে জানিয়ে দেওয়ার মতো কোনো কর্মসূচি আছে?
আগামী 27, 28 তারিখে 27শে জুন তাদের
সাম্রাজ্যবাদের বিরোধিতা করে কোনো কর্মসূচি আছে? বন্দর বিক্রি করার বিরুদ্ধে কোনো কর্মসূচি আছে?
ঢাকাতে এবং চট্টগ্রামে রোড মার্চ অনুষ্ঠিত হবে।
করিডোর দেওয়ার বিরুদ্ধে কোনো কর্মসূচি আছে?
সেই রোড মার্চকে কেন্দ্র করে সেই রোড মার্চকে সামনে রেখে কিন্তু তাদের এই আজকের মশাল মিছিল, তারা জানান দিচ্ছে যে আগামী 27-28 তারিখ তারা রোড মার্চ করবে ঢাকা এবং চট্টগ্রামের রাজপথে কিন্তু তারা উপস্থিত হবে বলে তারা বলছেন।
কোন সূচি এই জুড়তে বলো, এই সারা দেশে, এই ঢাকা থেকে এই চট্টগ্রামে এই 27 তারিখ এই এক যুগে এই একসাথে এই দেশ রক্ষায়, এই সাম্রাজ্যবাদ বিরোধী এই এক যুগে এই বন্দর রক্ষায়, এই করিডোর রক্ষায় এই এক যুগে এই একসাথে এই জুড়তে বলো, এই রোড মার্চ এই এক যুগে এই সারা দেশে এই জুড়তে বলো, এই ছাত্রদের, এই শ্রমিকের, এই কৃষকের, এই জনগণের, এই তোমার আমার এই এক যুগে এই একসাথে এই জুড়তে বলো, এই শুনি না ভাই, এই এক যুগে এই জুড়তে বলো, এই রোড মার্চ, এই রোড মার্চ এই ঢাকা থেকে এই চট্টগ্রামে, এই কুমিল্লায়, এই ফেনীতে, এই দেশ রক্ষায়, এই সাম্রাজ্যবাদ বিরোধী এই এক যুগে এই একসাথে এই এক যুগে এই সারা দেশে এই শুনি না ভাই, এই জোরসে বলো, এই এক যুগে এই ছাত্রদের, এই শ্রমিক কৃষকের, এই জনগণের, এই সাম্রাজ্যবাদ বিরোধী এই দেশপ্রেমিকের এই এক যুগে এই দাবি আদায়ে এই লড়াকুদে এই জোরসে বলো, এই এক যুগে এই সারা দেশে এই রোড মার্চ, এই রোড মার্চ, এই রোড মার্চ এই 27 তারিখ এই এক যুগে এই দুনিয়ার মস্ত এই এক লড়াই করো, এই লড়াই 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 চাই।
তারা বিভিন্ন স্লোগানে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় হল তারা প্রদর্শন করছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম ভিওডি বাংলার ফেসবুক।
এই ইন্টারিম সরকার, এই সাম্রাজ্যবাদের পাহারাদার, এই ইন্টারিম সরকার, এই সাম্রাজ্যবাদের পাহারাদার, এই ইউনূসের সরকার, এই সাম্রাজ্যবাদের পাহারাদার, এই নিউ মুরিং টার্মিনাল এই বিদেশিদের দেওয়া চলবে না, এই নিউ মুরিং টার্মিনাল এই যারা দেয়া চলবে না, এই মানবিক করিডোর এই দিতে দেয়া হবে না, এই মায়ানমারকে করিডোর দিতে দেয়া হবে না। এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই কমরেড কমরেড, এই শেড ব্যারিকেড ভেঙে ফেলো, এই লাল ব্যারিকেড গড়ে তুলো, এই আমাদের সংগ্রাম, এই সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রাম, এই শ্রমিক শ্রেণীর সংগ্রাম, এই লড়াকুদের সংগ্রাম, এই 27 তারিখের রোড মার্চ, এই যোগ দিন সফল করুন, এই বন্দর রক্ষায় রোড মার্চ, এই দেশ রক্ষায় রোড মার্চ, এই শ্রমজীবীদের রোড মার্চ, এই মেহনতিদের রোড মার্চ।
যোগ দিন সফল করুন।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর,
এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো।
এই আমাদের কোনো কর্মসূচি আছে? সারা বাংলাদেশকে জানিয়ে দেওয়ার মতো কোনো কর্মসূচি আছে?